আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে আমার ছাদ বাগানে যে আমি বেগুন, লাউ, সিম, মরিচের চারাগুলো রোপণ করেছি, তো তাই আজকে দেখাবো যে আমার ছাদ বাগানের গাছগুলো কি অবস্থায় আছে। প্রথমেই দেখাচ্ছি আমার বস্তার মধ্যে লাগানো বেগুনের চারাগুলো। তো এই যে চারাগুলো দেখেন, এই গাছটার দু একটা পাতা পোকায় খেয়ে ফেলেছে, তবে গাছগুলো কিন্তু মাশাআল্লাহ খুব ভালোই বড় হয়েছে অল্প সময়ের মধ্যেই। আর গাছে অসংখ্য ফুলও চলে এসেছে, প্রতিটা গাছেই ফুল চলে আসছে, আবার বেগুনের কড়াও আসছে দু একটা করে। এই যে এইখানে একটা বেগুন গাছে একটা বেগুনের কড়া আসছে, এই বেগুনটা কালো বেগুন হবে, আর অনেক ফুলও চলে আসছে বেগুন গাছে। এইখানে একটা চারা বেগুন গাছের, তো এই বেগুনটা চারাটা দেখতেও সাদা দেখা যাচ্ছে। আর এইখানে যে বেগুনগুলি হইছে এই বেগুনগুলিও সাদা জাতের বেগুন, সাদা যে গোল গোল তাল বেগুন হয় সম্ভবত ওই বেগুনই হবে। এই গাছটার মধ্যে তিনটা বেগুনের কড়া আসছে। চারাগুলো লাগানোর বয়স কিন্তু 2 মাসও হয় নাই আলহামদুলিল্লাহ। এর মধ্যেই গাছে ফুল আর ফল চলে আসছে, আর গাছগুলিও মাশাআল্লাহ খুব ভালো আছে। আসলে একটু যত্ন নিলে ছাদ বাগানে কিন্তু এইভাবে বস্তায়ও বিভিন্ন রকমের শাকসবজি চাষ করা যায়। এই তো আমার ছাদ বাগানে বস্তায় লাগানো বেগুন গাছগুলো দেখিয়ে দিলাম। তো এখন আসি লাউয়ের চারার দিকে। এই যে কয়েকদিন আগেই তো এই লাউ চারাগুলো আমি বস্তার মধ্যে রোপণ করে দেই, তো মাশাআল্লাহ চারাগুলো ভালোই আছে, সুস্থ আছে। তবে যে পাখিতে দেখা যাচ্ছে যে পাতাগুলো খেয়ে ফেলছে। আসলে ছাদেই একটা সমস্যা, সকালবেলায় পাখি এসে যে কোনো গাছেরই পাতা খেয়ে ফেলে। আর এই যে আমি মাচায় যে প্রথম লাউ শাক রোপণ করে গাছটা উঠিয়ে দিয়েছিলাম, তো শিলাবৃষ্টিতে তো গাছটা নষ্ট হয়ে যাওয়ার পরে শাকগুলো সব ছিঁড়ে নেই, কিন্তু গোড়াটা আমি রেখে দিয়েছিলাম। সেই গোড়া থেকে আবার ডগা বের হচ্ছে দেখা যাচ্ছে। বস্তায় যে আমি মরিচের চারাগুলো রোপণ করেছিলাম, দেখেন মাশাআল্লাহ মরিচের চারার আগাগুলো ভেঙে দেওয়ার পরে অসংখ্য ডালপালা বের হচ্ছে মরিচের চারাটায়। মরিচের চারা রোপণের কয়েকদিন পরে আগাটা ভেঙে দিলেই এরকম অনেক ডালপালা ছড়িয়ে গাছ অনেক ঝোপালো হয় আর প্রচুর মরিচ আসে গাছে। মরিচের চারার সাথে যে আমি সিমের চারাটা লাগিয়েছিলাম, আলহামদুলিল্লাহ এই চারাটাও বেঁচে আছে। তবে এই সিম গাছটা থেকে সিম আমি এখনই পাবো না, হয়তো ডিসেম্বর বা জানুয়ারির শেষের দিকে সিম পেতে পারি গাছটা থেকে, আল্লাহ যদি চায়। আর আমার আগাম 12 মাসি সিম গাছটা কিন্তু এখনও সিম দিয়ে আসছে। এই যে দেখেন গাছটার বয়স কিন্তু 5-6 মাস হয়ে গেছে। সেই ভাদ্র মাস শুরু থেকেই কিন্তু আমি আমার এই সিম গাছ থেকে সিম খাচ্ছি মাশাআল্লাহ। ছাদ বাগানের জন্য সিমের জাতটা খুবই ভালো। বীজ বপনের পর যখন চারা বড় হয় তো খুব দ্রুত সময়ের মধ্যে সিম চলে আসে, আর সিমও অনেক হয়। দেখেন গাছটা পুরাতন হয়ে যাওয়ার পরও কিন্তু আলহামদুলিল্লাহ সিমের সাইজগুলি কিন্তু এখন অনেক বড় বড়ই হয়।
এখনও এই যে নতুন করে ফুল আসছে আর সিমও হচ্ছে। ছাদ বাগানের জন্য এই রকম ভালো জাতের সিমই রোপণ করতে হয়, কেননা ছাদ বাগানে খুবই অল্প মাটিতে সিম গাছ হয়। অনেক সময় মাচা দিতে সমস্যা হয় ছাদ বাগানে, তাই ছোট জাতের সিমের বীজই বপন করা ভালো। দেখা যায় এই গাছগুলো খুব বেশি ছড়ায় না, কিন্তু খুব ভালো ফলন হয়। আর এই যে হচ্ছে আমার সরিষা শাক, প্রথমবার ছিটানোর পরে সরিষাগুলি হয় নাই, তো দ্বিতীয়বার ছিটানোর পরে আলহামদুলিল্লাহ খুব ভালো সরিষা শাক হয়েছে, যে দেখতেই পাচ্ছেন। তবে এখনও গাছগুলো ছোট। সরিষা শাক খুব দ্রুতই বড় হয়ে যায়। সরিষা ছিটানোর 20 থেকে 25 দিন পরেই শাক তোলা যায়। আসলে বলে না যে ইচ্ছা থাকিলেই উপায় হয়। আপনার যদি ইচ্ছা থাকে, আপনার যদি ছোট্ট একটা ছাদ বা ব্যালকনি থাকে, চাইলেই আপনারা যে কোনো প্লাস্টিকের বস্তা বা ঝুড়িতে মাটি সংগ্রহ করে নিয়ে বিভিন্ন রকমের শাকসবজি চাষ করে খেতে পারেন আমার মতো। তো আমার ছাদ বাগানের গাছগুলো কেমন আছে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার সন্তান এবং পরিবারের জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।